আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। শুরু করছি ডক্টর আলায় আমার ডাক্তার, পাওয়ার্ড বাই Marvelon. আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে এবং থাকবো অনুষ্ঠানে পুরো সময় জুড়ে। দর্শক, আজকে আমরা কথা বলবো এন্ডোমেট্রিওসিস নিয়ে। এন্ডোমেট্রিওসিস একটি নারীদের রোগ। এই রোগটি বর্তমান বিশ্বে একটি ব্যাপক আকার ধারণ করেছে। দেখা যায় প্রতি 10 জন মেয়ের মধ্যে একটি মেয়ে এন্ডোমেট্রিওসিস নামে এই রোগটিতে আক্রান্ত এবং এই রোগ থেকে infertility র মতো ভয়াবহ কিছু জটিলতা সৃষ্টি হচ্ছে। হ্যাঁ দর্শক, আজকে আমরা এগুলো নিয়েই কথা বলবো এবং আজকে আমাদের এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রফেসর ডাক্তার রওশনারা বেগম ম্যাডাম। তিনি অনারারি প্রফেসর হিসাবে কর্মরত আছেন Obs and Gynae department, Holy Family Red Crescent Medical College and Hospital, ঢাকাতে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ধন্যবাদ নাইমা, ভালো আছি।
ম্যাম, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
ম্যাম, আজকে তো আমরা কথা বলবো এন্ডোমেট্রিওসিস নিয়ে। তো প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে এন্ডোমেট্রিওসিস এই রোগটি কি আসলে?
ধন্যবাদ নাইমা। আসলে এন্ডোমেট্রিওসিস একটি মানে এই বয়সের মেয়েদের মানে 15 থেকে শুরু করে 45 মেনোপজ হওয়ার আগ পর্যন্ত আমরা বলি যে রিপ্রোডাক্টিভ এজ, এই বয়সের মেয়েদের জন্য একটি ভয়াবহ রোগ। আসলে সবাই আমরা জানি জরায়ু বা ইউটেরাস লেয়ার থাকে, যার মধ্যে থেকে মেয়েরা গর্ভধারণ করে, যেখান থেকে মাসিকে রক্তক্ষরণ হয়, সেইখানের একটা ভেতরের যে লেয়ারটা সেইটা অনেক সময় বাইরে চলে আসে এবং এটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম। সেই এন্ডোমেট্রিয়ামটা যখন বাইরে চলে আসে, সেটা বাইরে এসেই যে, এবং যখন বাইরে চলে আসলো, এটা আসলে হরমোন ডিপেন্ডেন্ট।
আচ্ছা, জি জি,
এস্ট্রোজেন বলে একটা হরমোন যে আছে, যেটা ওভারি থেকে আসে, এবং যখন এটা বাইরে চলে আসলো, এস্ট্রোজেন ঠিক এটার উপরও কাজ করে। তাই কাজে যখন এটা কাজ করলো, সে ঠিক ওই ইউটেরাসের ভিতরে যেভাবে কাজ করে, এখানেও সে সেরকম কাজ করতে শুরু করে।
কাজ করে।
এবং যখন বাইরে চলে আসলো, মেয়েদের জীবনে যে সাইকেলটা হচ্ছে, এই যে মাসিকের যে পরিবর্তনটা, ঠিক বাইরেও ঠিক এই পরিবর্তন শুরু হয়। তো মাসিক যখন হয় সেটা তো বের হয়ে যায়, এটা তো আর বের হতে পারে না।
আচ্ছা
যেই বের না হতে পারে তখনই মেয়েদের মধ্যে ভীষণ রকমের কতগুলো উপসর্গ দেখা যায়।
আচ্ছা,
সেই উপসর্গগুলো যেমন ধরো, তার মাসিকের সময় প্রচন্ড ব্যথা হয়, তারপর মাসিকটা ইরেগুলার হতে পারে, এবং ম্যারিড মেয়েদের জন্য খুবই কষ্ট স্বামী সহবাসের, এবং তার মানে মল ত্যাগ করতে খুব কষ্ট হয়, এবং কন্টিনিউয়াস একটা পেইন সারাটা জীবন তার, মানে যতদিন সে মাসিক বন্ধ না হচ্ছে, মানে এই লাইফটা তাকে একটা দুর্বিষহ, মানে তার পারিবারিক লাইফ, সামাজিক লাইফ, তার যে একটা কোয়ালিটি অফ লাইফ, সেটা আস্তে আস্তে হ্যাম্পার্ড হয়ে যায়।
সেটাই হ্যাম্পার্ড হয়ে যায়। আচ্ছা ম্যাম, আপনি বলছিলেন যে মাসিকের সময় যে পেটে ব্যথা হওয়া এই ব্যাপারটা, তো এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে কি এই ব্যথাটা কোনো ক্রাইটেরিয়া আছে কিনা যে আগে বা পরে শুরু হবে বা ডিউরিং menstruation স্টার্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে। আসলে মাসিকে তো প্রত্যেক মেয়েরই কিছু না কিছু ব্যথা হয়, সেটা একটা তীব্র আকারে ধারণ করে, এটা আগে থেকেই শুরু হয় এবং শুরু হওয়ার থেকে শুরু করে শেষ পর্যন্ত মাসিকের শেষটুকু কন্টিনিউয়াসলি ব্যথাটা চলতেই থাকে, চলতেই থাকে।
জি জি, চলতে থাকে,
এবং অনেক সময় দেখা যায় এই ডাল পেইনটা একটা ক্রনিক পেইন হিসাবে সারাক্ষণই তার একটা বয়ে চলে, যে ব্যথাটা তার কমতেছে না কোনো সময়। এটা অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছুটা মাসিক হয়ে গেল, কিছুটা ভালো হলো, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় এটা পার্মানেন্টলি থেকেই যেতে পারে অনেক সময়।
আচ্ছা, থেকে যেতে পারে। জি ম্যাম, এমন কি কোনো রিস্ক ফ্যাক্টরস আছে বা আমরা বলতে পারি কাদের এই রোগটি হতে পারে?
আমি প্রথমে বলেছিলাম যে আসলে এটা কিন্তু একটা রিপ্রোডাক্টিভ এজ, মানে হরমোন ডিপেন্ডেন্ট, এই সময়টাতে এদের হয়।
রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে। জি
তবে অনেকগুলো থিওরি, আসলে এক্সাক্ট কজ কিন্তু আমরা আজও বের করতে পারিনি, যার ফলে এর ট্রিটমেন্টটা কিন্তু স্পেসিফিক্যালি খুব ভালো যে আমরা করতে পারছি তাও কিন্তু না, তবুও ট্রিটমেন্ট চলছে।
জি জি জি,
তো এই জন্য অনেকগুলো থিওরি বলা হয় যেটা ওখান থেকে কিছুটা হয়তো ডেভেলপমেন্টাল কোনো কারণ হতে পারে, রেট্রোগ্রেড মানে পিছন দিকে সাইকেলটাকে গিয়ে কোনো কারণ হতে পারে, সবগুলো কিন্তু মনে হচ্ছে যে থিওরিটিক্যাল একেবারে।
আচ্ছা ম্যাম, আপনি বললেন যে আমরা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে এই রোগটি বেশি দেখে থাকি, তো এমন কি কখনো হতে পারে যে মেনার্কি বা মাসিক শুরু হওয়ার আগে এই রোগে আক্রান্ত হচ্ছে?
মাসিক শুরু হওয়ার আগে ঠিক আক্রান্ত কম হয়, অনেক সময় যদি ডেভেলপমেন্টাল কোনো ত্রুটি থাকে, কিন্তু মাসিক যখনই এস্ট্রোজেনটা কাজ শুরু করে সেটা তখন তাকে উপসর্গগুলো তখন থেকে দেখা দেয়, দেখা উপসর্গগুলা হরমোনটা না কাজ করলে উপসর্গগুলো তখন থেকে শুরু হয় না,
জি, দেখা দেয়, শুরু হয় না। জি ম্যাম, কোন ধরনের ইনভেস্টিগেশনস এর মাধ্যমে আমরা এই রোগটিকে কনফার্ম করতে পারি?
আসলে আমরা তো মেইনলি মেয়েরা অনেক সময় দেখা যায় যে সাইলেন্টই রয়ে গেছে অনেক, বা সেই ব্যথাটা সহ্যই করে গেল, ভাবছে যে এটা হয়তো আমার জীবনের এমনি ব্যথা, মাসিকের ব্যথাই হচ্ছে, কাজেই সবসময় আমাদের কাছে তো আসে না।
জি, মাসিকের ব্যথা হতে পারে।
কিন্তু হিস্ট্রিটা যদি প্রপারলি নেওয়া যায় তাহলে কিন্তু আমরা একটা ডায়াগনোসিস করতে পারি।
আচ্ছা,
তো ডাক্তার নিজের বলছে যে আমরা কিন্তু যে কোনো জিনিস ডায়াগনোসিস করতে হলে প্রথমে হিস্ট্রি নিই, তারপরে আমরা যদি এক্সামিনেশন করি, তারপরে আমরা ল্যাবরেটরি ইনভেস্টিগেশন করি।
এক্সামিনেশন করি। জি
তো এন্ডোমেট্রিওসিস কিন্তু টিপিক্যাল হিস্ট্রিগুলো যে বলে যে মাসিকের উপসর্গ, সে কিন্তু এসেই বলে যে একেবারে লাইফ শেষ হয়ে গেল, আমি আর পারছি না, কাজ করতে পারছে না, নর্মাল কাজের মধ্যে সে ডিস্টার্ব হচ্ছে, স্কুলের মেয়েরা স্কুলে যেতে পারে না, পরীক্ষা দিতে পারে না, অফিসে যেতে পারতেছে না, এটা একটা তার সমস্যা হয়ে গেল। তারপরে তার যারা ম্যারিড লাইফ থাকতে পারছে না, কাজে হিস্ট্রিগুলো কিন্তু টিপিক্যালি ওরা বলেই দেয় এবং আমরা মনে মনে ধারণা করতে পারি নিশ্চয়ই ওর এন্ডোমেট্রিওসিসে ভুগছে, ভালো করে হিস্ট্রি যদি নেই। নেক্সট আমরা যদি ডায়াগনোসিস করার জন্য এক্সামিন করি, এবং এক্সামিন করলেও দেখা যাবে যে তার, আমরা সবসময় চাই যে যে কোনো ধরনের মেয়ে আসলে বা হলে আমরা কিন্তু ইন্টারনাল এক্সামিনেশন করি।
জি
ইন্টারনাল এক্সামিনেশন করলেও কিন্তু ধরা পড়ে যে তার পেটের মধ্যে একটা হয়তো কোনো রকম সিডলিং পায় বা চাকার মতো কিছু ধরা পড়তে পারে। তো আমরা আজকাল কিন্তু খুব ইজিলি আলট্রাসোনোগ্রাম করে ধরা যেতে পারে। আমরা যেটা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম করি, খুব ভালো সোনোগ্রামই বলে দিতে পারে যে তার কোথায় কোথায় এন্ডোমেট্রিওসিস গুলো কিরকম হয়েছে বা অন্য ধরনের সিস্ট কিরকম এবং এটার ক্যারেক্টারটা কিরকম, সেটা কিন্তু টিভিএস করেও খুব ভালো জানা যেতে পারে।
জি জি, হয়েছে ক্যারেক্টারটা।
তো মোস্ট কনফার্ম যেটা আমরা অনেক সময় আমাদের ধরো ক্রনিক পেইন হচ্ছে ডায়াগনোসিস ভালো হচ্ছে না, বা যেসব একটু আগে বলছে যে infertility তে খুব মেয়েরা ভুগছে, যখন infertility র কোনো চিকিৎসার ভালো কাজ হচ্ছে না এবং আমরা মনেও করি যে আসলে তার মানে সে কিন্তু বন্ধ্যাত্ব রোগে ভুগছে, তখন আমরা ল্যাপারোস্কোপি is the মানে গোল্ড স্ট্যান্ডার্ড একটা এটা যেটা দিয়ে আমরা ডায়াগনোসিস করতে পারি।
গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন। জি।
এটা দিয়ে আমরা দেখতে পারি যে তার সাইজটা কতটুকু হলো, কোন জায়গাটাতে হয়েছে, এবং এটা ডায়াগনস্টিক প্লাস থেরাপিউটিক হয়। মানে আমি ধরতেও পারলাম রোগটা কোথায় হচ্ছে, আবার কত বড় হচ্ছে, তারপর ওখানে কিন্তু আমরা চিকিৎসাটা করতে পারি।
আচ্ছা,
একটা সার্জারি ওখানে করে দিয়ে সেটাও কিন্তু চিকিৎসা করা যেতে পারে,
মানে তাহলে আমরা ল্যাপারোস্কোপিক ডায়াগনোসিসের পাশাপাশি আমরা যদি কোনো অপারেশন প্রয়োজন হয় আমরা ওই সময় করে ফেলতে পারি,
ট্রিটমেন্ট হয়। যে আমরা হ্যাঁ ওই সময়টা ওই আমরা এটা ওইভাবে আমরা চিন্তা করেই করি, এবং ওইভাবে বলা হয় যে তোমাকে কিন্তু আমরা ডায়াগনোসিস করার সময় দেখেও দিতে পারি, আর যদি কনফার্ম করতে পারি আমরা কিন্তু তখন একটু হ্যাঁ এটাকে মিনিমাল ইনভেসিভ সার্জারি যেটা করা হয় সেটা করা যেতে পারে।
অপারেশনটাও করে ফেলতে পারি, সার্জারি করতে। আচ্ছা,
তো আমরা সব ডাইরেক্টলি তো সার্জারিতে যাই না, আমরা আগে তো আমার তার আগেও কিছু তার উপসর্গ ধরে চিকিৎসা দেওয়া হয়।
জি ম্যাডাম। আচ্ছা ম্যাম, এই যে চিকিৎসার কথা বলছিলেন, তো চিকিৎসাটা আমরা কিভাবে দিতে পারি?
চিকিৎসাটা আসলে ওরা তো প্রথমেই আসে আমাদের কাছে পেইনটা নিয়ে।
জি।
আমরা কিন্তু প্রথম দিকে চিন্তাই করি যে ওর পেইনের যে উপসর্গ, ব্যথা যেটা হচ্ছে, ব্যথা কমানোর ওষুধটার জন্য আমরা বেশি চিন্তা করি। তো সেখানে আমরা ব্যথার জন্য ওষুধ দিয়ে থাকি, সাধারণত অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ যেগুলো কাজ করে সেগুলো দিই। তো সেগুলোর সময় অনেক সময় দেখি যে সেগুলো ব্যথা হয়তো উপশম হলো, কিন্তু তার যে আবার ইরেগুলার মাসিক হচ্ছে বা বেশি মাসিক হচ্ছে বা ব্যথাটা কমছে না, তখন আমরা কিছু মেডিসিনের দিকে যাই, ওষুধপত্র দিই।
আচ্ছা,
সেগুলোর মেইনলি হরমোনটার মধ্যে আমরা কিন্তু ফার্স্ট লাইন আমরা দেখে নেই যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, সেটা আমরা দিতে পারি। তো সেটারও কিন্তু একটা নিয়ম করে দিই আমরা। অনেক সময় আমরা বলি যে তুমি কন্টিনিউয়াস খেয়ে যাও, তাতে যে তোমার বাইরে যে ওই টিস্যুগুলো আছে আস্তে আস্তে ওইটা কিন্তু শুকিয়ে যাবে, মানে ওখানে আর তো মাসিক হচ্ছে না, তো ওইটা অ্যাট্রফি হয়ে যেতে পারে আস্তে আস্তে। তো সেটা একটা আমরা চিকিৎসা দিতে পারি আমরা করে, যে লং টাইম আমরা যে উইথড্রল ব্লিডিং করবো সেটা না করে আমরা লং টাইম 9 মাস এক নাগারে বলে দিলাম যে তুমি ওরাল কন্ট্রাসেপটিভ পিলটা খাবে, এটা তার আস্তে আস্তে তার ওভুলেশনটা হচ্ছে না।
পিলটা খাও।
এছাড়া কিন্তু আমরা প্রজেস্টেরন নামে একটা ড্রাগ আছে, সেটাও কিন্তু আমরা দিতে পারি সেখানে। আর তাছাড়া আমাদের আরো কিছু কিছু অ্যাডভান্স কিছু ওষুধ রয়ে গেছে, আমরা বলি যে ডানাজল জাতীয় কিছু, জিএনআরএস জাতীয় কিছু ইনজেকশন দেওয়া যেতে পারে।
জি,
আর নতুন কিছু আর ড্রাগ বেরোচ্ছে, মিফেপ্রিস্টোন বেরিয়েছে, সেটা দিতে পারি। এছাড়া আমাদের অ্যারোমেটাস ইনহিবিটর, যেটাকে নাকি অনেক সময় দেখা যায় যে সবগুলো ড্রাগে কিন্তু ওভুলেশনটাকে বন্ধ করে দেয়, তো সেগুলো না করে আমরা যদি ওভুলেশনটা হয়েও কিছু চিকিৎসা হয় সেটা করা যেতে পারে।
বন্ধ করে দেয়,
এ ধরনের নতুন কিছু ড্রাগ বেরোচ্ছে। তো কাজে ফার্স্ট লাইনে আমরা কিন্তু চিন্তা করি যে হরমোন দিয়ে চেষ্টা করব, কিন্তু অনেক সময় সেটাও কিন্তু খুব ভালো যে কাজ করে একদম না, কি উইথড্র করলাম আবার কিছু সিমটমস গুলা বেরিয়ে আসে, ফিরে আসতে পারে।
কাজ করে, ফিরে আসতে পারে।
ম্যাম, যাদের এন্ডোমেট্রিওসিস আছে কিংবা হওয়ার সম্ভাবনা থাকে তাদের জন্য কি আপনার কিছু বলার আছে কিনা?
না, আমরা সবসময় চাই যে আসলে আমার প্রত্যেকটা মেয়ে যেন তাদের ভালো সুন্দর লাইফ লিড করতে পারে, কিন্তু প্রথমেই বলেছিলাম যে আসলে এটার জন্য কিন্তু আমরা ঠিক কি কারণে হচ্ছে, যেহেতু খুব কারণটা খুব ভালো বেরোচ্ছে না, তার জন্য আমরা বলি যে অ্যাটলিস্ট যেন তার লাইফটাকে সুন্দর করে প্রথম থেকেই উপসর্গগুলো দেখা হওয়ার সঙ্গে সঙ্গে যেন আমরা চিকিৎসাটা নিতে পারি সেটা চেষ্টা করা।
কারণটা বের করতে পারি না, ডাক্তারের শরণাপন্ন হতে
তারপরে একটা হেলদি লাইফ লিড করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আমি একটা আজকাল বলি যে যারা আমরা একটা জিনিস হচ্ছে আজকাল বেশ দেখতে পাচ্ছি যে কিছু কিছু এন্ডোমেট্রিওসিস কিন্তু বাইরেও আসছে, স্কার এন্ডোমেট্রিওসিস বলি, অপারেশন হয়ে গেল, দেখা গেল স্কারের উপর একটা এন্ডোমেট্রিওসিস হয়েছে। সেটার জন্য কিন্তু আমি মনে করি যে ডাক্তারদের একটু মানে সচেতন হওয়া দরকার যে তারা যেন অন্তত যখন অপারেশনটা করে লেয়ারটা ইউটেরাসে যখন তোমার রাব করা পরিষ্কার করা হয় সেটা দিয়ে যেন স্কিনটাকে আমরা আবার কিছু না করি বা ওই লেয়ারটাকে আমরা টাচ না করি।
না করে
এছাড়া আমরা ধরো নর্মালি যে লাইফটা লিড করা সেখানেও যেন ওইটা আমরা বলি যে আর্লি ডায়াগনোসিস করতে পারলে সে মেয়েটাকে আমরা খুব ভালো একটা লাইফে নিয়ে যেতে পারি।
লাইফে দিতে পারব। ধন্যবাদ ম্যাডাম, আশা করছি আমাদের দর্শক আপনার কথাগুলো থেকে অনেক উপকৃত হয়েছে। দর্শক, দেখতে দেখতে আজকে আমার অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের ডক্টরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।